বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূলের চরিত্রই মুমিনদের জন্য আদর্শ চরিত্র। এটাকেই অনুকরণ অনুসরণ করতে হবে যদি মুমিন হতে চাই। সূরা আহযাব একুশ নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরান। তোমাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, আল্লাহকে সবসময় স্মরণ করে, তাদের জন্য আল্লাহ রসুলের চরিত্রই উত্তম আদর্শ। এই চরিত্রটাকে ফলো করতে হবে। তো এই চরিত্রটা কি কি সেটা হলো আল্লাহর কোরআনে সেটা আছে, যে আল্লাহর কোরআনে যা যা কথাগুলি আছে করতে বলছে সেটা উনি করছেন। সর্বপ্রথম কথা হলো যে উনি কোরআন ওনার অন্তস্থ মুখস্থ, কোরআন আদর্শ মতে উনি জীবন চালাচ্ছেন। কোরআন আদর্শ হচ্ছে কোরআনের আদর্শ, সততা, সচেতন, ন্যায়পরায়ণতা। উনি রসুল হওয়ার আগেও ছিলেন আলামিন, সবচেয়ে বিশ্বাসী লোক সেই ওই ওই এরিয়া, ওই শহরের ভিতরে, ওই ওই কান্ট্রিতে সবচেয়ে আলামিন, বিরাট ব্যাপার একটা। তারপরে রসুল হওয়ার পরে মক্কি জীবনে তো কিছু করতে পারেন নাই। আর মদিনা মাদিনা জীবনে যখন উনি শাসক হলেন, ও রাষ্ট্র ব্যবস্থায় সব কোরআনের সব আদেশ মানে কার্যকরী করেছেন, কোরআনের নিষেধ মতো রাষ্ট্র ব্যবস্থা করেছেন, সব কিছু ওইভাবে করছেন। এটা হলো ওনার চরিত্র। চরিত্র বলতে এটাই বোঝায়। তো সুতরাং আমরা যদি আল্লাহর মুমিন হতে চাই, পরকালে বিশ্বাস করি, সত্যকার সফল হতে চাই, আল্লাহ রসুলের চরিত্র অনুকরণ অনুসরণ করতে হবে। তো আমরা আমরা সাধারণত মনে করি দাড়ি দাড়ি গোঁফ জুব্বা পাগড়ি এটা কিন্তু চরিত্র না, আপনি সবাই বুঝবেন। এটা তো মানুষের একটা ড্রেস, ড্রেস তো চরিত্র অন্তরের বিষয়। হ্যাঁ, তো সুতরাং উনি যে মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন, সম্পদের সুষম বন্টন করেছেন, নিজের জন্য কমই রাখতেন। উনি যখন মৃত্যু উনি যখন মারা গেলেন তখন ওনার বোধহয় পাঁচজন কি সাতজন স্ত্রী ছিলেন, পাঁচজন বোধহয়। তো ওনাদের জন্য জবের এক এক পোলটা জবের দানা ছিল, জব জব গেহুর মতো ছিলেন আপনারা জবে। তো এই জবটা ওনারা পিছিয়ে পিছিয়ে খাইছে খাইছে যতদিন খাওয়া ছিল আর কি, তারপর সাহায্য পাইছে হয়তো ভাই। হ্যাঁ, গনিমতের মাল আসলে উনিকে বেশি নিতেন না, সম্পদ ভান্ডার ওনার কাছে আসতো, সব বিলি করে দিতেন। এটা হলো ওনার চরিত্র। তারপরে উনি ন্যায়ের পরে যত বড় অন্যায়কারী, যত শক্তিশালী হোক, কোনো ভয় নাই, খালি আল্লাহকে ভয় করতে করতেন। আমরা আল্লাহকে ভয় করতে হবে। ওত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে, এই কথাটা কোরআনের চল্লিশ বছর বেরোচ্ছে। আল্লাহকে কীভাবে ভয় করতে হবে সেটা বলে দিয়েছে। এত বড় বাইজেন্টাইন সাম্রাজ্য সম্রাট, তুলনা হয় না তো মুসলমানদের সাথে, এত বড় সেটা।
মনে করেন যে আমাদের যদি শ্রীলঙ্কা এখন আমেরিকার সাথে যদি যুদ্ধ করতে যায় কেমন লাগবে, এরকম অবস্থা আর কি। কিন্তু যেহেতু ওরা মানে অপমান করছে, অন্যায় করেছে, তারা আমাদের রাষ্ট্রদূতকে হত্যা করেছে তারা, তো সাথে সাথে সৈন্য পাঠায়, বর্ডারে সৈন্য পাঠাই দিয়েছে তো, এবং তারা তো যুদ্ধ না করেই চলে গেছে। এই যুদ্ধ চলছে বহুদিন, কিন্তু যুদ্ধ করতে পাঠাইছে তো। আর আমরা কীরকম ভয় পাই দেখেন তো, আমরা আমরা সতেরো কোটি মুসলমান এখানে, আমরা ষোলো কোটি মুসলমান, আঠারো কোটির দেশ, সেখানে আমরা মানে কীভাবে অন্যকে ভয় করি, অন্য রাষ্ট্রকে ভয় করি। তারপর মুসলমান তো আল্লাহকে ভয় করবে, ওত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করা যেভাবে ভয় করা উচিত। আল্লাহকে যদি ভয় করবো তাহলে অন্যকে ভয় করবো কেন? আর আল্লাহ যদি আমার সঙ্গে থাকে তাহলে আর কাকে ভয় করবো আমি? ভয় করবো না তো আর। তো সুতরাং এগুলি শিখতে হলে কোরআন জানতে হবে। কোরআন তো প্রকাশও করে না, কোরআন প্রচারও করা হয় না, কোরআনের কোনো কথা বলাও হয় না, ওয়াজ টোয়াজে কোরআনের কথা বলা হয় না, আরবিতে পড়ে যায়, বাংলা অর্থ জানে না কেউ। তো সুতরাং আল্লাহ রসুলের চরিত্র অনুসরণ করতে হলে কোরআন জানতে হবে। উনি যেভাবে কোরআন মান করার চেষ্টা, দাড়ি গোঁফ জুব্বা পাগড়ি নাই, এই মিসকনসেপশন থেকে বাইর হইতে হবে। ওনার কর্মকাণ্ডকে ফলো করতে হবে। ওনার মৃত্যুর সময় ওনার রাষ্ট্রপ্রধান, আমাদের দেশে কেউ যদি রাষ্ট্রপ্রধান হয়, প্রাইম মিনিস্টার হয়, তো উনি মারা যাওয়ার পরে তো ওনার পরবর্তী কয়েক পুরুষ তো কোনো অভাব থাকে না তাদের আর। দেখছেন না, বিনা পরিশ্রমে তারা চলে, কিছু না করলে তারা পায়, এ সমস্ত হয়। একজন বড় অফিসার হলে কেন ডিসি ডিসি যায়, এই সমস্ত পজিশনে চলে গেলে, এই সমস্ত কারাপ্টেড কান্ট্রি আমরা, হ্যাঁ, সেখানে তাদের তো কয়েক পুরুষ তো আর কোনো কাজ করতে হয় না, এত টাকা তারা রেখে যায়। তো সুতরাং ওনার চরিত্র অনুসরণ করতে হলে উনি যা যা করছেন, সম্পদের পরে নিরিহা, সুষম বন্টন, অন্যায়ের প্রতি কঠোর প্রতিবাদ, যত বড় লোকই অন্যায় করলে অপমান, অপমানের কঠোর প্রতিশোধ, আল্লাহ ছাড়া কাকে ভয় না করা, এগুলি মানতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরান। তোমাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করো, পরকালে বিশ্বাস করো, তাদের জন্য আল্লাহ রসুলের চরিত্র হল উত্তম চরিত্র। এই চরিত্র মেনে চলো। আগে জেনে নাও what is his character. সিরাতুন নবী তো আছে, অনেক বই আছে, ওইটা পড়ে দেখেন। এই আর আমার ওই ভিডিওতে আমি বলে দিয়েছি অনেক সময় ওনার বৈশিষ্ট্য চরিত্রের, এই তো এই কথা বললাম আর কি। তোমাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করো, পরকালে ভয় করো, পরকালে বিশ্বাস করো, তাদের জন্য আল্লাহ রসুলের চরিত্র আদর্শ চরিত্র, সেটাই তোমরা ফলো করো।